আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, NABA Housing থেকে বলছি। রিয়েল এস্টেটে কাজ করার সুবাদে এবং ল্যান্ড প্রজেক্ট নিয়ে কাজ করার সুবাদে সবথেকে বেশি একটা কোশ্চেনের সম্মুখীন হই যে কোম্পানিগুলো প্লট সঠিক আকারে বোঝাই দেয় না। এবং এটা নিয়ে কাজ করতে গিয়ে আমি যে বিষয়গুলো আমার কাছে উপলব্ধি হলো, এর পেছনে সবথেকে মূল কারণ হচ্ছে আমাদের ক্রেতারা যারা আছে তাদের কম দামে জমি কেনার প্রবণতা সবথেকে বেশি এই প্রতারণার সুযোগটা তৈরি করে দেয়। যেমন মনে করেন একটা প্রজেক্ট তৈরি করতে জমি কিনে বালু ভরাট করে রাস্তা বা আদার্স অবকাঠামো তৈরি করতে এর পিছনে হিউজ একটা শ্রম এবং খরচের ব্যাপার আছে। কিন্তু আমরা যারা ক্রেতা আছি আমরা এই বিষয়টা বুঝতে চাই না। না বোঝার কারণে কি করি, আমরা খুবই লোভে পড়ে যেখানে খুব কমে বা সস্তায় জমি বিক্রি হয় সেখানে আমরা যে সবাই কেনার জন্য চেষ্টা করি। এবং এতে কি হয় দিন শেষে যে আমরা এই প্রজেক্টগুলা যারা খুব বেশি সস্তায় কেনে বা ইমোশনালি হয়ে যারা কম দামে জমি কেনে, কিছু শ্রেণীর কোম্পানিগুলা এই লোকটাকে টার্গেট করে করে এরা বিভিন্ন অফার বা লোভনীয় অফার দিয়ে তাদের কাছ থেকে এই জিনিসগুলা মানে প্লট সেল করার চেষ্টা করে এবং পরবর্তীতে তারা সঠিকভাবে প্রজেক্ট বুঝাই দিতে পারে না এবং তখনই কিন্তু মানুষ প্রতারণার শিকার হয়। তাই আমার যে আপনাদের কাছে যে আবদারটা থাকবে যে আপনারা যে কোনো প্রজেক্টে জমি কেনার আগে প্রজেক্টের বর্তমান বাজার মূল্য যাচাই করেন, একটা প্লটের আপনার বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করেন যে আসলেই কি এই প্লট এভাবে এই এত কম টাকা দিয়ে 2 লাখ বা 3 লাখ টাকা দিয়ে রেডি করা সম্ভব কিনা, বা সম্ভব হলো এটা আমার 5 বছর বা 2 বছর পরে হ্যান্ড ওভার পাওয়া সম্ভব কিনা। আপনি এটা যাচাই বাছাই করেন, প্রজেক্টের বাস্তব অবস্থা দেখেন, প্রজেক্টের ডেভেলপমেন্ট দেখেন, ম্যানেজমেন্ট দেখেন এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রজেক্টের কাগজগুলো আপনারা যাচাই বাছাই করেন যে আপনি যে প্লটটা নিচ্ছেন প্লটের কাগজ ঠিক আছে কিনা, আপনি কাগজগুলা আপনার যে বিশেষজ্ঞ আছে, অ্যাডভোকেট আছে, তাদের মাধ্যমে কাগজগুলো আপনি যাচাই বাছাই করে তারপরে ডিসিশন নেন। বিষয় হচ্ছে যে যদি অল্প কিছু টাকাও হয় সেটাও আপনার কষ্টের টাকা, কেন আপনি অল্প দামে অনেক জমি কিনে আপনি প্রতারণার শিকার হবেন? আপনার কাছে যে অ্যামাউন্টটা আছে আপনি দরকার হলে 3 কাঠা বা 5 কাঠার একটা প্লট নেন, কিন্তু ভালো জায়গা, ভালো কোম্পানি, ভালো ম্যানেজমেন্ট দেখে তারপরে জমি কিনলে আশা করি আপনারা প্রতারণার শিকার হবেন না। ধন্যবাদ।